খানা খাওয়ার সুন্নত ১৬টি। ১ নম্বরে দস্তরখানা বিছানো, এর মধ্যে কোনো কিছু লেখা না থাকা। ২ নম্বর, উভয় হাতের কবজি পর্যন্ত ধৌত করা এবং তা মুছে না ফেলা। ৩ নম্বর, যখন খানা সম্মুখে আসে তখন এ দোয়া পড়া, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। ৪ নম্বর, খানার শুরুতে বিসমিল্লাহি ওয়া আলা বারকাতিল্লাহ বলা। যদি শুরুতে ভুলে যায় তাহলে যখন স্মরণ হবে তখন বলবে বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। ৫ নম্বর, ডান হাতে খাওয়া, বাম হাতে একেবারেই না খাওয়া। ৬ নম্বর, ৩ আঙ্গুলে খাওয়া, প্রয়োজনে আরও আঙ্গুল মিলানো যাবে। ৭ নম্বর, যদি খাবার এক ধরনের হয় তাহলে নিজের সম্মুখ থেকে খাওয়া। ৮ নম্বর, যদি কোনো লোকমা পড়ে যায় তাহলে তা উঠিয়ে পরিষ্কার করে খেয়ে নেওয়া। ৯ নম্বর, হেলান দিয়ে না খাওয়া। ১০ নম্বর, খাওয়ার পর বাসন, পেয়ালা, আঙ্গুলসমূহ চেটে পরিষ্কার করে খেয়ে নেওয়া। ১১ নম্বর, খাদ্যবস্তুর মধ্যে দোষ না লাগানো। ১২ নম্বর, খাওয়ার পর এই দোয়া পড়া, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। অন্যের বাড়িতে দাওয়াত খাওয়ার পর এই দোয়া পড়া, আল্লাহুম্মা আত'ইম মান আত'আমানি ওয়াসকি মান সাকানি। ১৩ নম্বর, প্রথমে দস্তরখানা উঠানো, তারপর নিজে ওঠা। ১৪ নম্বর, দস্তরখানা উঠানোর সময় এ দোয়া পড়া, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ গায়রি মুখফিয়্যিন ওয়ালা মাউদি'i ওয়ালা মুস্তাগনি আনহু রাব্বানা। ১৫ নম্বর, খাওয়ার পর উভয় হাত ধৌত করা। ১৬ নম্বর, কুলি করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্নত তরিকায় খানা খাওয়ার তৌফিক দান করুক, আমিন।